ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট শেষ করে বাসায় যাচ্ছি, আর এত ক্লান্ত লাগছে, আর ভাবছি যেহেতু অনেক শপিং করেছি যে এখন গিয়ে রান্না করতে হবে, তো কি রান্না করব। আমাদের প্রত্যেক দিনের চিন্তাই হচ্ছে এটা। তারপর হচ্ছে ওর সাথে যোগাযোগ করি, ও বলল যে তাহলে আমরা বাইরে ইফতার করব নাকি বাসায় নিয়ে আসবো। তারপর আমি চিন্তা করলাম না, বাইরে গিয়ে বসে খেয়ে আসি। তো যেই চিন্তা সেই কাজ, আমি চলে গেলাম। ও ইফতারের পনেরো মিনিট আগে আসছে। তো দোকানে পৌঁছাতে পৌঁছাতে বাইরে রোদ থাকলেও কি হবে, এত বেশি ঠান্ডা, মানে এইট চলতেছে, হাত থেকে ভারী কাপড় পরার পরও ঠান্ডা লাগতেছে। তো একদম ইফতারের মুখোমুখি টাইমে গিয়ে পৌঁছালাম বিরিয়ানিওয়ালাতে। তো এটা হালাল শপ, এই খাবারগুলি মজা মোটামুটি, কিন্তু আজকে অর্ডার করার পরে ওরা আমাকে জিজ্ঞেস করছিল যে আমি রোজা কিনা। তা আমি বললাম হ্যাঁ রোজা। তো ওরা ফার্স্টে খেজুর অফার করবে ভাবছিল, তারপর আর করেনি। একজন মুসল মুসলমান হিসেবে তো এটা করা উচিত ছিল, তাই না? যাই হোক, এতে আমি কিছুই মনে করিনি। তা আমি এখানে লাম বিরিয়ানি অর্ডার করেছি, আর হচ্ছে মোহাম্মদের জন্য চিপস অর্ডার করেছিলাম। কিন্তু চিপসটা এত তেল তেলে তেল কাজটা গন্ধ, মানে আমি প্রথমে রিটার্ন দিয়ে দিয়েছি। পরে যখন বিরিয়ানি এত পরিমাণে ঝাল, এত পরিমাণে ঝাল, মানে আমি যখন বাসায় এক বক্স বিরিয়ানি আনি তখন এর সাথে আরও আধা পোয়ার মতো চাল মিক্স করলে এটা প্রপার টেস্ট আসছে, তো আলাদা চিকেন কিনে নিয়ে আসি। তো যাই হোক, আমি রিটার্ন দেওয়ার পরে মোহাম্মদ তো এটাই খাবে তেল কাজটা। তো ওরা এতটুক চিপস থ্রি পাউন্ড চাইলো, তো কী করবো, বাচ্চা জেদ করছে এদিক দিয়ে আমার ইফতারের সময়, তো ওকে কিনে দিলাম। কিন্তু কয়েক পিস খাওয়ার পর আমি একটা টেস্ট করে দেখলাম, এটা এত তেল কাজটা গন্ধ, এত বাজে জিনিস কিভাবে ওরা সার্ভ করতে পারলো এই রমজান, আমি এটা ভাবতে পারছি না। আর বিরিয়ানিটা মনে হয় আগের রান্না করা ছিল, যেহেতু আমার পেট বুঝে ফেলে দুই জালের খাবার হলেই কিন্তু আমার প্রবলেম হয়। এত পরিমাণে ঝাল থাকার কারণে, মানে খালি পেটে এত ঝাল খাওয়ার পরে আমার অবস্থা বারোটা। তো ওর ওর পাপা একটা হচ্ছে ক্যারট সব কিছু মিক্স করা জুস নিয়েছিল, আর আমি বিরিয়ানির সাথে পানি খেয়েছি। যেহেতু একদম শেষ সময় তাই অত বেশি প্রিপারেশন নিতে পারিনি। তারপরেই হচ্ছে পাশের একটা নতুন জুস শপ হয়েছিল রিয়েল টেস্ট নামে। তো মোহাম্মদ স্যাটারডেতে গিয়ে এখানে হচ্ছে ম্যাঙ্গো মিল্কশেকটা খায়, ম্যাঙ্গো মিল্কশেক না, ম্যাঙ্গো লাচ্ছিটা খায়। তো ওকে যখন জিজ্ঞেস করি কেমন ছিল, কারণ আমার কাছে মনে হয়েছে এই সিজনে তো ফ্রেশ আম খুব কমই ওরা দিবে, যেহেতু দাম একটু ওদের তুলনামূলক বেশি, কিন্তু তারপরেও ওরা স্টোরির জিনিস দেবে। তা আমি চিন্তা করলাম না, মোহাম্মদকে টেস্টে জিজ্ঞেস করার পরে মোহাম্মদ বলতেছে না ওইটা বেশি ভালো না। তা আমি একটা লাচ্ছি অর্ডার করলাম। আমাদের দেশের লাচ্ছিগুলো এত মজা, আর বিশ্বাস করবেন না, মানে ওদের লাচ্ছি শুধু মনে হচ্ছে কি মানে দইটাকে ব্লেন্ড করে ঘন একটা দই দিয়েছে ব্লেন্ড করে, এটার দাম নাকি সাড়ে সাড়ে চার পাউন্ড। আর মোহাম্মদ হচ্ছে ওরিও অর্ডার করেছিল, জাস্ট মিল্কের সাথে ওরিও বিস্কুটটাকে ব্লেন্ড করে শুধু একটু চকোলেট গ্লাসে লাগিয়ে দিয়েছে। তো তারপর ওটা অনেক বেশি মিষ্টি, কিন্তু আমারটাতে কোনো মিষ্টি নেই, জাস্ট ইয়োগার্টটাকে ব্লেন্ড করেছে। এটা কিন্তু কিন্তু আরও মজা করতে পারতো, সাথে একটু পাউডার দুধ দিয়েছে। আর ওর পাপা অর্ডার করেছিল সুগার ক্যান, যদিও আমি সুগার ক্যানটা প্রেফার করিনি, কারণ হচ্ছে সুগার ক্যানে এই এক গ্লাস সুগার ক্যানে আমি না হলেও একদম দুইশো গ্রামের মতো চিনি খেতে পারবো, কারণ এটা আমি জাল করে গুড় বানিয়ে দেখেছি কতগুলা হয়, সেজন্য আর আমি এটা খাইনি। তবে টক লাচ্ছিটা খাওয়াতে আমার অনেক বেশি উপকার হয়েছে, মানে পেট এত জ্বালা করছে, তো কি আর করবো, বাসায় এসে দুইটা ল্যাক্সিডো খেয়েছি, একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়েছি, একটা গ্যাস্ট্রিক লিকুইড খেয়েছি মানে একটু, তারপর হচ্ছে একটা পেটে ব্যথার ওষুধ খেয়েছি। এই অবস্থা। আরেকজন তো মানে পুরো বাসায় অসুস্থ হয়ে গিয়েছে, কাল রাতে ঘুমাতেও পারেনি, পেট কিভাবে ঠান্ডা করবে তাকে সেম পজিশন, তারপর হচ্ছে জেল ব্যাগ পেটে ধরে রেখে, মানে ভালোর জন্য বাইরে ইফতার করতে গেলাম, কিন্তু হিতে বিপরীত হয়ে গেল, খারাপ একটা অবস্থা। তো মোহাম্মদ আর আমি শেষ না করতে পেরে, যেহেতু অনেক বেশি ঠান্ডা, গাড়িতে বসে বসে খাচ্ছি। এখন চলে যাচ্ছি হচ্ছে মোহাম্মদের দাদার বাসায় তাদের সাথে দেখা করতে ইফতারের পরে, যেহেতু আমাদের হাতে সময় থাকে না, তো ভাবলাম একটু ঘুরে আসি, প্রত্যেক দিন তো যাওয়া হয় না। এই স্যাটারডেতে আমি যেতে পারিনি, যদিও আমি স্যাটারডেতে যেহেতু আমার জবটা ওনাদের এলাকায় ওইখানে যাই, কিন্তু সময় ছিল না বলে আর যাওয়া হয়নি। তারপর ওইখান থেকে শেষ করে আমার আজকে হচ্ছে এই খেজুরটা আমাদের এলাকায় কোথাও পাচ্ছিলাম না, চলে আসলাম ওমরা শপে। ওমরা সুপার মার্কেটটা, এখানে আপনি বিভিন্ন কান্ট্রির বিভিন্ন ধরনের ফ্রুটস পাবেন, যা আপনি জীবনেও টেস্ট করেননি কিংবা কখনো দেখেন নাই আমার কাছে মনে হয়, কারণ আমরা বাঙালি, যেই কোনো দেশের মানুষই বিভিন্ন ধরনের ফ্রুটস থাকে, যেমন আমাদের দেশের বড়ই, সব কান্ট্রিতে কিন্তু বড়ই হয় না, ওইটা যখন ওরা দেখে ওদের কাছে মনে হয় এটা নতুন একটা ফ্রুটস। তো এরকমই আমি তারপর হচ্ছে খেজুর কিনতে এসে কনফিউজড হয়ে গিয়েছি, কারণ এই খেজুরটা লাস্ট টাইম ও দুই প্যাকেট নিয়েছিল, আমার কাছে মনে হয়েছিল যে মিষ্টিটাও পারফেক্ট আছে, তারপর টেস্টটাও একটু আঠালো, খেয়ে আমি খুব মজা পেয়েছি। সাপোরা নাকি খেজুরটা জানি ওটা এত বেশি মিষ্টি, আমার মনে হয় চিনি মিক্স করে এগুলিকে বানানো হয়। তো খাওয়ার সাথে সাথে আমার দাঁতে ব্যথা উঠে যায়। তো মোহাম্মদকে আমি জিজ্ঞেস করলাম করলাম যে ফার্স্ট টাইম মানে আমরা কোনটা নিয়েছিলাম, ও আমাকে শো করলো এটা। হঠাৎ আমার মাথায় আসলো না ওইটাতে তো খেজুর গাছের ডাল ছিল, মানে খেজুরের থোকনা থোকনা যেটা। তো এরপরে আমি আমার চয়েসে নিলাম, যেহেতু ব্রাঞ্চ ছিল ব্রাঞ্চেরটাই নিয়ে নিলাম। ও বলতেছে না না এটা না, এটা ব্রি দিয়ে লেখা ছিল। তো আমি বললাম সবগুলি তো বি দিয়ে, তুমি ভুলে গেছো। যখনই ওকে কোনো কিছু মানে আমি বলি যে তোমাকে মার্কেটে নিয়ে আসাই ভুল, তুমি তো মনেই রাখতে পারো নাই। তারপর আমি যখন ওর পাপাকে জিজ্ঞেস করলাম, ও বললো যে হ্যাঁ এগুলিয়ে তুমি যেটা কিনছো সেটাই, ওর তো মনে থাকে না। আর ও আমার সাথে আসা মানে ও জুস কিনবে, এটা কিনবে, মানে পুরো সবটাই ও নিয়ে যাবে। তা আমি বললাম যে তুমি শুধু তোমার জুসটাই নিতে পারবে, আর কিচ্ছু আমি কিনে দিব না। তা আমি এই যে দুই প্যাকেট নিয়ে নিলাম। আর আমারও মার্কেটে আসলে অনেক কিছু কিনতে ইচ্ছে করে, তো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এটা হচ্ছে খেজুরের অফার চলছে, যদিও এই খেজুরটা খেতে মোটামুটি ভালো, কিন্তু মাঝে মধ্যে পোকা থাকে ভিতরে, তাই ওরা ছাড়ে বিক্রি করে দেয়। তো এখানে আসার পরে ওর মনে হলো যে ও কাবাব কিনবে বার্গারে দিয়ে খাওয়ার জন্য, কিন্তু আমি চিন্তা করলাম এই কাবাবটা আমি বাসায় বানিয়ে দিব, এটা ঝাল হলে সে খেতে পারবে না। কালকে যেহেতু বিরিয়ানিটা ঝাল থাকার কারণে সে একদম খেতে পারেনি, তো সেজন্য আর এই কাবাবটা আমি নিয়ে নিই। আমি ওকে বলছিলাম যে আমি তোমাকে বাসায় বানিয়ে দেব। আর সে তো মানে ব্লগে আসার জন্য খুবই খুশি। তার কথা হচ্ছে তাকে আমি ভিডিও করছি কিনা, তারপর হচ্ছে এখান থেকে সে কী কিনতে হবে, মানে তার মাথা পুরোই খারাপ, যা দেখছে তার প্রয়োজনীয় তাই নিতে হবে। কিন্তু ভুলবশত যেহেতু আমরা ট্রলি নিয়ে ঢুকিনি, হাতে আর কতটুকু ক্যারি করা যায়, তাই আমি দুইটা খেজুর নেওয়ার পরে খেজুরগুলিও হ্যাভি ছিল, যেহেতু দুই কেজি ওজন, আরও প্যাকেটগুলি এরকম, যদি হোল্ড করার মতো কিছু থাকতো তাহলে ভালো হতো। তারপর মশলা চিন্তা করলাম কিছু নিব কি না, চিয়া সিড খুঁজছিলাম, যেহেতু আমি আখের গুড়, ইসবগুলের ভুসি, তারপর হচ্ছে তোকমা, চিয়া সিড সব কিছু দিয়ে একটা শরবত বানাই হচ্ছে ইফতারের টাইমে খাওয়ার জন্য। এটা পেটটাকে খুব ঠান্ডা রাখবে। আর এবার এখনও চেরা খাওয়া হয়নি, চিড়াও আখের গুড় দিয়ে খাওয়াটা অনেক বেশি ভালো, আমি এটা প্রেফার করি, কারণ আমাদের পেট অনেক গ্যাসের প্রবলেম হয়, গ্যাস্ট্রিক হয়ে যায়, সারাদিন খালি পেটে থাকি। এইরকম ঝাল জাতীয় জিনিস খাওয়াটা আসলেই উচিত হয়নি, কিন্তু হচ্ছে বাইরে ইফতার করব বলে। আর আমাদের দেশে ইফতার করলে কি সুন্দর আমাদের ইফতারের একটা পরিবেশ থাকে, কিন্তু এইখানে সেই পরিবেশটা পাওয়া যায় না। আমাদের ইফতারের প্যাকেজ থাকে, একদম খেজুর থেকে শুরু করে সব কিছু সাজিয়ে দেয়। এই বাটিগুলি আমার এত বেশি পছন্দ হয়েছে, তো ভাবছিলাম মোহাম্মদ একটু বড় হলে কিনবো। আপনাদের কাছে এই সেটগুলি কেমন লাগছে বলুন তো? এক একটার দাম বাংলা টাকায় হচ্ছে সাত হাজার টাকার মতো। তা এত সুন্দর, তুলনামূলকভাবে দামটা একটু কমই। আর এই যে একদম তাজা হাঁসের ডিম, মায়ের বাসায় যাওয়ার পরে মা বলল যে ডিম নিয়ে যাও, যেহেতু আমাদের একটা হাঁস মাশাআল্লাহ সবসময় ডিম দিচ্ছে, আর ওর স্বামীকে তো আমরা